এঁচোড় অথবা কাঁচা কাঁঠালের এই আইটেমটা এত বেশি Testy হয় যে মাছ মাংসের স্বাদকেও হার মানায়। অসম্ভব মজার হয়ে থাকে, একবার তৈরি করলে বারবার এভাবে তৈরি করে খেতে ইচ্ছে করবে। তো আমি একটা কাঁচা কাঁঠাল নিয়ে দেখুন এটাকে কিভাবে কেটে নিচ্ছি। তো কাঁঠাল কাটা হয়ে গিয়েছে। এখন চুলায় একটা প্যান বসিয়ে পর্যাপ্ত পরিমাণ পানি দিয়ে পানিটাকে ফুটিয়ে নিয়েছি। এখন এই ফুটন্ত গরম পানির মধ্যে সামান্য কিছুটা লবণ দিয়ে নিচ্ছি আর দিয়ে নিচ্ছি 1 চা চামচের মতো হলুদের গুঁড়া। এরপর এটাকে বারবার নেড়ে ভালো করে পানির সাথে মিশিয়ে নিতে হবে। মেশানো হয়ে গেলে এর মধ্যে কেটে রাখা কাঁঠালগুলোকে দিয়ে নিচ্ছি। এরপর ঢাকনা দিয়ে ঢেকে এই কাঁঠালটাকে আমি সিদ্ধ করে নিব প্রায় 70%-এর মতো। এই যে দেখুন আমার কাঁঠালটা কিন্তু 70%-এর মতো সিদ্ধ হয়ে গিয়েছে। এখন এটাকে পানি ঝরিয়ে উঠিয়ে নিচ্ছি। সিদ্ধ করা এই কাঁঠালটাকে সম্পূর্ণ ঠান্ডা করে আমি দুইটা এয়ারটাইট বক্সে রেখে দিয়েছি। এরপর এই বক্স দুটোকে ডিপ ফ্রিজে রেখে দিব। এই প্রসেসে আপনারা চাইলে কিন্তু কাঁঠালটাকে প্রায় 1 বছরের মতো সংরক্ষণ করে খেতে পারেন। প্রথমেই চুলায় একটা প্যান বসিয়ে এর মধ্যে আমি হাফ কাপ পরিমাণ বেসন দিয়ে বারবার নেড়ে এই বেসনটাকে হালকা একটু টেলে নিব। খুব বেশি সময় নিয়ে ভাজবো না, যখন বেসন থেকে হালকা একটা ফ্লেভার আসবে তখন এটাকে প্যান থেকে নামিয়ে ঠান্ডা করে একটা সাইডে রেখে দিচ্ছি। আর এটাকে আমি পরবর্তীতে আজকের রেসিপিতে ব্যবহার করব। আর আজকে আমি এই এঁচোড় দিয়ে খুবই মজার একটা আইটেম আপনাদের তৈরি করে দেখাবো। এজন্য একটা বোলে কিছুটা কাঁঠাল উঠিয়ে নিয়েছি। এখন এই কাঁঠালটাকে একটা ব্লেন্ডারের জারে উঠিয়ে নিয়ে এর মধ্যে সামান্য একটু পানি দিয়ে এই কাঁঠালটাকে খুব ভালো করে ব্লেন্ড করে নিতে হবে। এই যে ব্লেন্ড করা হয়ে গিয়েছে, এখন এটাকে একটা বোলে উঠিয়ে নিচ্ছি। এখন এর মধ্যে দিয়ে নিচ্ছি হাফ কাপ পরিমাণ পেঁয়াজ কুচি, 1 টেবিল চামচ পরিমাণ কাঁচামরিচ কুচি আর দিয়ে নিচ্ছি খানিকটা ধনেপাতা কুচি, হাফ চা চামচ হলুদের গুঁড়া, হাফ চা চামচ লাল মরিচের গুঁড়া, হাফ চা চামচ গার্লিক পাউডার, হাফ চা চামচ জিঞ্জার পাউডার দিচ্ছি। আপনাদের কাছে যদি এই গার্লিক পাউডার আর জিঞ্জার পাউডারটা না থাকে এর পরিবর্তে আপনারা বাটা আদা অথবা বাটা রসুনও ব্যবহার করতে পারেন। এখন এর মধ্যে দিয়ে নিচ্ছি হাফ চা চামচ পরিমাণ kebab মশলা। kebab মশলাটা না থাকলে এর পরিবর্তে কিন্তু আপনারা গরম মশলার গুঁড়োটাও দিতে পারবেন। এখন আগে টেলে রাখা সেই বেসনটাকে এর মধ্যে দিয়ে নিচ্ছি। দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ আর একটা ডিম ভেঙে এর মধ্যে দিয়ে নিচ্ছি। এখন সব কিছুকে ভালো করে একটু মিক্স করে নিতে হবে। এই মিক্সচারের মধ্যে পেঁয়াজ, ধনেপাতা আর কাঁচামরিচের কুচিটা একটু বেশি দেওয়ার চেষ্টা করবেন।
এই যে দেখুন, সব কিছু ভালো করে মাখানো হয়ে গিয়েছে। এখন নিজের পছন্দ মতো সাইজ করে কাবাবের শেপ দিয়ে নিচ্ছি। আমি একটু বড় করে আজকের কাবাবটাকে তৈরি করছি। এখন এটাকে আমি ভাজতে যাচ্ছি। ভাজার জন্য চুলায় একটা প্যান বসিয়ে পর্যাপ্ত পরিমাণ তেল দিয়ে নিচ্ছি। তেলটা গরম হয়ে আসলে এর মধ্যে আমি কাবাবগুলোকে দিয়ে নিচ্ছি। তেল গরম হওয়ার আগে কিন্তু এই কাবাবগুলো দিতে যাবেন না, তাহলে কিন্তু কাবাবগুলো খুলে যাবে। এই কাবাবটা কিন্তু খেতে অসম্ভব মজার হয়ে থাকে। কাউকে না বললে কিন্তু কেউ বুঝতেই পারবে না যে এটা কাঁঠালের তৈরি। কিছুদিন আগে আমার বাসায় গেস্টদের সামনে আমি তৈরি করে দিয়েছিলাম। কেউ বলছিল চিকেনের কাবাব, কেউ বলছিল বিফ কাবাব। আসলে কেউ ধরতেই পারেনি যে এটা কাঁচা কাঁঠালের কাবাব। সবাই যখন শুনলো এটা কাঁচা কাঁঠালের কাবাব, একদম অবাক হয়ে গিয়েছে। এই যে দেখুন, বারবার উল্টিয়ে পাল্টিয়ে এটাকে আমি লালচে ব্রাউন কালার করে ভেজে নিয়েছি। ডিম আর বেসন দেওয়ার কারণে এই কাবাবের উপরটা কিন্তু বেশ ক্রিস্পি হয়ে থাকে আর খেতে অসম্ভব মজার হয়ে থাকে। একবার হলেও বাসায় তৈরি করে দেখবেন, আশা করছি আপনাদের কাছেও রেসিপিটা ভালো লাগবে। আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।